হ্যাঁ, অবশ্যই, মানে হারলিন স্টোরে আসলে আপনারা অথেন্টিক কসমেটিক্স পাবেন এবং চোখ বন্ধ করে আপনারা আসলে এই জিনিসগুলো ইউজ করলে আপনারা নিজেরাই আসলে ডে বাই ডে আপনাদের যে যদি আপনি স্কিন কেয়ারের প্রোডাক্ট নেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন এক মাস পর আপনি রেজাল্টটা কি পাচ্ছেন। সেটাই বলবো, চোখ বন্ধ করে আপনারা হারলিন স্টোরের সাথে।
আমি একটু বলে দিই, হোম কেয়ার যে আছে আমাদের বলে দিই।
হ্যাঁ, এটা হারলিনের বিজ্ঞাপনে হয়তো দেখতে পারবেন, কারণ এখানে এত প্রোডাক্ট, আমরা তো অনেকগুলো বিজ্ঞাপনের কাজ করবো সামনে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো মাত্র তো শুরু হলো, আমি বললাম তো আমার এখনো আরো 5টা বিজ্ঞাপনের মধ্যে দুটোই রেডি আছে, তো সামনে একটা পর একটা আসতে থাকবে ধামাকা। ডেফিনেটলি খুব ভালো লাগছে। হারলিন স্টোরে ওরা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসে এবং এখানে আমাদের ইউএস এর সব বড় বড় ব্র্যান্ডগুলো আছে এবং যেগুলো আসলে আমি যখন থেকে আসলে হারলিনের সাথে যুক্ত হয়েছি তখন থেকে প্রোডাক্টগুলো আমি নিজেও ইউজ করেছি। আমার মা বাবা সবাই এখন হারলিনের এখানে সবকিছুই পাচ্ছেন এক ছাদের নিচে। এই যে আমি বললাম আমি আজকাল রেড কালার যে লিপস্টিক ইউজ করেছি এটা হারলিনের, তো আমি তো বললাম যেটা আমি ফ্যান এই কালার, এবং শাকিব ভাই তো আমাদের হারলিনের সাথে আছেন, I hope উনিও এখানে আসবেন। অবশ্যই ভালো লাগছে এবং আমার কাছে তো মনেই হয় না এটা আমাদের বাংলাদেশে, না আমাদের বাংলাদেশে এই ধরনের একটা ছবি হয়েছে, এটা আমার মনে হয় আমাদের সবারই ভালো লাগার একটা বিষয়, কারণ আমরা অনেকদিন ধরে ওয়েট করছি এই টাইপের একটা ডিফারেন্ট লুকে শাকিব ভাইকে যেন দেখতে পাই। সমালোচনা সবকিছুতেই হবে, আসলে যারা সমালোচনা করে তারা আসলে অতটুকুই পারে, তারা ঘরের মধ্যে বসে ওই ফেসবুকে দুই তিনটা কমেন্ট সবাই লিখতে পারে। তো আসলে কাজ করানোটা মেইন জিনিস, এটা আসলে আমরা যারাই ইন্ডাস্ট্রিতে কাজ করি সবাইকে নিয়ে যে ভালো কাজ করবে তাকে নিয়ে সমালোচনা হবে, খুবই নর্মাল জিনিস। আমি এটাকে আসলে কেয়ার করি। আমি দুটো গল্প লক করেছি, যেটার ছবি হয়তো আমাদের এই বছরের শেষের দিকে গিয়েই প্ল্যানিং আছে শুটিং শুরু করার, সেপ্টেম্বর অক্টোবরের দিকে, যেটা গল্পটা আমার খুবই পছন্দ হয়েছে। তো খুব শীঘ্রই আবার নতুন ছবি শুটিং হবে।